আমার সঙ্গে ছবি বেরোলেই কাল সাসপেন্ড। বর্ধমানে চা চক্রে সরকারি কর্মীকে খোঁচা দিয়ে সতর্ক করলেন দিলীপ ঘোষ। আজ এক সরকারি কর্মী বিজেপি প্রার্থীকে শুভেচ্ছা জানাতে যান। দিলীপকে তিনি জানান তিনি একজন সরকারি কর্মী, তিনি বিজেপি করেন। এরপরে দিলীপের খোঁচা, আমার সঙ্গে ছবি বেরোলেই কাল সাসপেন্ড, কেউ বাঁচাতে পারবে না। সেই সঙ্গে তার আরো পরামর্শ, বেতন দিদির থেকে নেবেন, ভোটটা আমাকে দেবেন।
ভালো আছেন? দাদা, কিসের দোকান? সরকারি কর্মচারী। এরাই রিগিং করে। ভালো আছেন?
কংসাবতী নদীতে লাইট এবং সাউন্ডের উদ্বোধন ঘিরে মেদিনীপুর শহরে রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। শহরের সৌন্দর্যায়নের পরিকল্পনা করেছে মেদিনীপুর পুরসভা। সেই পরিকল্পনারই অঙ্গ হিসেবে লাইট অ্যান্ড সাউন্ড ব্যবস্থা। কংসাবতীর গান্ধীঘাটে রামনবমী উপলক্ষে গান্ধীঘাটে সন্ধ্যা আরতির পাশাপাশি উদ্বোধন হয় লাইট অ্যান্ড সাউন্ডেরও। নির্বাচনী বিধি করে উদ্বোধন হয়েছে এই অভিযোগ তুলে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছেন বিজেপির জেলা সম্পাদক শঙ্কর গুছাই। তবে পুরপ্রধান সৌমেন খানের দাবি, পরীক্ষামূলকভাবে লাইট অ্যান্ড সাউন্ড চালানো হয়েছে, পরে ঘটা করে উদ্বোধন হবে।
গান্ধীঘাটে যে লাইট অ্যান্ড সাউন্ড ওপেনিং হচ্ছে এটা অনৈতিক কাজ, কারণ ভোট ঘোষণা হয়ে গেছে, কোড অফ কন্ডাক্ট চালু হয়ে গেছে, এমসিসি রুলস চালু হয়েছে, কিন্তু তার মধ্যেও দেখছি মেদিনীপুর শহরের গান্ধীঘাটে নির্লজ্জের মতো জুন মালিয়া এবং Soumen Khan light and sound opening করতে যাচ্ছে এবং এটা অনৈতিক কাজ। আমরা নির্বাচন কমিশনে মেল করে অভিযোগ করেছি।
কোনো উদ্বোধন হয়নি, উদ্বোধন হবে 2 মাস পর, এখনো কাজ বাকি আছে, ইলেকট্রিফিকেশন হয়নি, আবেদন করা হয়েছে, সেই সবগুলো হলে তারপরে হবে, প্রায় 2 মাস পর। তখন ভালো করে অনুষ্ঠান করে ঘোটা করে আমরা করব, এরকম লুকিয়ে লুকিয়ে উদ্বোধন করিনি। যারা মিথ্যা আসলে প্রচারে আসলে আলোতে আসার জন্য এইসব মিথ্যা কথা বলে তারা প্রচারে আসতে চাইছে।
আর এই মুহূর্তে একটা গুরুত্বপূর্ণ খবর, কাশ্মীরে ফের জঙ্গিদের গুলিতে নিহত বিহারের শ্রমিক। কাশ্মীরের অনন্তনাগ জেলার বিজবেহারা এলাকায় গুলি করে খুন। জঙ্গিদের গুলিতে গুরুতর জখম বিহারের আরও এক শ্রমিক।
আসছি পরের খবরে। বিহারের রাজনীতিতে এক নতুন উলট পুরাণ। লালুর দলের সঙ্গে সংঘাতের রক্তাক্ত ইতিহাস ভুলে এবার আরজেডির সঙ্গে গাঁটছড়া বেঁধেছে সিপিআইএম লিবারেশন সহ বাম দলগুলি। পাটলিপুত্রের মতন আসনে একদিকে বাম ভোট ব্যাংকই হয়ে উঠেছে লালু কন্যা মিশার হার জিতের কাণ্ডারি, আর লালুপুত্র তেজস্বীর হাত ধরে বিহারের রাজনীতিতে শুরু হয়েছে বামেদের অস্তিত্ব রক্ষার লড়াই।
ইতিহাসের শহর পাটলিপুত্র। আমি যে জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গঙ্গার পাশে, সেই জায়গা একসময় পাটলিপুত্র নামে খ্যাত ছিল। 490 খ্রিস্টপূর্বাব্দে মগধের রাজা অজাতশত্রু এই শহরের পত্তন করেন। কিন্তু বর্তমানে আমার পাশের যে স্কাইলাইনটা দেখা যাচ্ছে সেটা আধুনিক পাটনা শহরের একটা অংশ। এই পাটলিপুত্র যে লোকসভা কেন্দ্র, সেই লোকসভা কেন্দ্রের দিকে এই মুহূর্তে গোটা দেশের নজর। তার কারণ এখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন লালুর কন্যা মিসা ভারতী।
কথায় বলে রাজা আসে রাজা যায়, শুধু পোশাকের রং বদলায়। রাজা আর রাজনীতির বহু রং বদলের সাক্ষী থেকেছে পাটলিপুত্র। তবে এবারে দিল্লি দখলের লড়াইয়ে প্রাচীন অঙ্গরাজ্যে শুরু হয়েছে এক নতুন রংবিলান্তির খেলা। বিহারে বরাবরই বাম রাজনীতির সঙ্গে লালু প্রসাদের আরজেডির অহিনকুল সম্পর্ক। সিপিএমের অজিত সরকার বা সিপিআইএম লিবারেশনের চন্দ্রশেখরের মতো নেতাদের খুনে বারবারই কাঠগড়ায় উঠেছে লালু প্রসাদের আরজেডির নাম। কিন্তু গঙ্গা দিয়ে বহু জল বয়ে যাওয়ার পর আজ আরজেডির সঙ্গেই গাঁটছড়া বেঁধেছে বামেরা। বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে মহাগঠবন্ধনের শরিক সিপিআইএম লিবারেশন বা মালে সহ সব বাম দল। এর আগে 2014 এবং 2019-এ লোকসভা ভোটে পাটলিপুত্র কেন্দ্র থেকে প্রার্থী হয়েছিলেন লালু কন্যা মিশা, কিন্তু দুবারই আরজেডি ছেড়ে বিজেপিতে যোগ দেওয়া রামকৃপাল যাদবের কাছে হেরে যান। দুবারই মিশার হারের মার্জিন ছিল 40,000-এর আশেপাশে। 2019-এর লোকসভা ভোটে পাটলিপুত্র থেকে দাঁড়ানো মালে প্রার্থী পেয়েছিলেন 50,000 ভোট। এবারের মহাগঠবন্ধনে কমিউনিস্ট পার্টিগুলোকে পাশে পাওয়া লালু কন্যার কাছে নিঃসন্দেহে একটা বড় অ্যাডভান্টেজ। ফলে দুবার লোকসভার লড়াইয়ে হেরেও এবার কিন্তু মিশার দিকেই পাল্লা ভারী, এমনটাই মনে করছেন মহাগঠবন্ধনের নেতারা।
थोड़ा सा मिसबैलेंस हुआ था जो 30-35 हज़ार से हम लोग लूज किए थे, मगर इस बार हम लोग लूज करने वाले नहीं हैं। हम लोग सारे कार्यकर्ता जितने भी आरजेडी के लोग हैं, महागठबंधन के लोग हैं, माले के लोग हैं, इस सारे लोग इस बार रोड पर सारे लोग हैं और तन मन धन से सारे कार्यकर्ता लगे हुए हैं और इस बार मीसा भारती को पूर्ण रूप से हम लोग जिताने का काम करेंगे।
2019-এর নির্বাচনের পর 2020-র বিধানসভা নির্বাচনে পরিবর্তন হয়েছে অনেকটাই। 2020 বিধানসভা ভোটে পাটলিপুত্র লোকসভা কেন্দ্রের 7টির মধ্যে 6টি বিধানসভাতেই জয়ী মহাগঠবন্ধনের দলগুলো, যার মধ্যে ফুলওয়ারি শরীফ এবং পালিগঞ্জ বিধানসভায় জয়ী হয় সিপিআইএম লিবারেশন। 2020 বিধানসভা নির্বাচনে তাক লাগানো ফলাফল করার পর আরজেডির সঙ্গে লিবারেশনের বন্ধুত্ব এখন আরও জোরালো। একসময়কার ঘোষিত শত্রুর সঙ্গে এই জোট বাঁধাকে কিভাবে দেখছে সিপিআইএম লিবারেশনের নেতারা?
अब आगे बढ़ने के लिए ज़रूरत है संसदीय राजनीति में हम 8 से 10 सीटों पर चक्कर काट रहे थे। अगर आगे हम नहीं बढ़ते तो हम भी ख़त्म हो जाएंगे। तो ये हमारे सामने मजबूरी कह लीजिए या आगे बढ़ने के लिए हमारी टैक्टिस समझ सकते हैं कि ज़रूरत है, अगर हम आगे नहीं बढ़ते तो दोनों लोगों के लिए खतरा है।
মালে আরজেডির এই মেলবন্ধনের প্রশ্নে উঠে আসছে তেজস্বী যাদবের ভূমিকা।
লালু প্রসাদ যাদবের সঙ্গে নাকি তেজস্বী যাদবের ভাবনার অনেক পার্থক্য রয়েছে। আর এই নতুন প্রজন্মের নেতা তেজস্বী যাদব যে বিহারের রাজনীতিতে এই মুহূর্তে একটা বড় ফ্যাক্টর, সে কথা স্বীকার করে নিচ্ছেন এনডিএ জোটের যারা বিজেপি বা জেডিইউ যে নেতারা তারাও। তেজস্বীর নিজস্ব ক্যারিশমা এবার বিহার নির্বাচনে একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াতে পারে।
लालू यादव के समय का और अभी तेजस्वी यादव के समय में दोनों में भारी अंतर है। अभी तेजस्वी ने जो है फोकस किया क्या, रोजगार को फोकस किया और जिसका परिणाम है युवाओं में एक बड़ा ज़बरदस्त आकर्षण है कि लालू यादव वाला बात नहीं चल रहा है, नए रूप में नौजवान तेजस्वी आया है जो सब लोग एक्सेप्ट कर रहे हैं।
বাম দলগুলোর সঙ্গে আরজেডির মধুচন্দ্রিমা নিয়ে তাই সরাসরি বিজেপির নিশানায় তেজস্বী যাদব।
बिहार में जब 17 महीने की सरकार थी, नौकरी देने की बात करते हैं। नीतीश कुमार के नेतृत्व में ही विकास हुआ, तेजस्वी यादव के नेतृत्व में विकास हुआ, अपराधियों का विकास हुआ, माफियाओं का विकास हुआ, नक्सलियों का विकास हुआ।
সমালোচনা যাই থাক, বাম ভোট সঙ্গে নিয়েই কিন্তু পাটলিপুত্র জয়ের পরিকল্পনাটা সেরে ফেলেছেন তেজস্বী যাদব।
পাটলিপুত্র লোকসভা কেন্দ্রের মধ্যে অন্তত দুটি বিধানসভা কেন্দ্রে সিপিআইএমএল মালের বিধায়ক রয়েছে এবং তাদের রাজনৈতিক জোরের ওপর বা তাদের রাজনৈতিক শক্তির ওপর অনেকাংশেই নির্ভর করছে মিশা ভারতীর হার জিত। এবং সেখানে দাঁড়িয়ে সিপিআইএমএল মালে রাজনৈতিক বড় স্টেক হোল্ডার হয়ে উঠছেন ক্রমশ এবং সেখান থেকে কোথাও বলা যায় যে কমিউনিস্ট পার্টির একটা কোথাও পুনরুত্থানের জায়গা হয়ে উঠছে বিহার। ক্যামেরায় মাখনের সঙ্গে সিজার, TV9 Bangla.
আর এই মুহূর্তে একটা অন্যতম গুরুত্বপূর্ণ খবর, বীরভূমের পানুরিয়া গ্রামে স্থানীয় বিজেপি নেতার দোকান ঘরে তাজা বোমা রেখে দেওয়ার অভিযোগ। অশান্তি তৈরির জন্য এই কাজ করা হয়েছে দাবি বিজেপি কর্মী নিশিকান্ত অধিকারীর। কে বা কারা কি উদ্দেশ্যে বোমাগুলি ওখানে রেখেছে তদন্তে সদাইপুর থানার পুলিশ। আপনারা দেখতে পাচ্ছেন সেই মজুত করে রাখা বোমার ছবি। আর এই মুহূর্তের আরো একটা গুরুত্বপূর্ণ খবর, সোনারপুরের রাধানগরে বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। রাধানগরের উত্তর পাড়ায় অজয় মণ্ডলের বাড়ির পাঁচিলের ওপর বোমা পাওয়া যায়। খবর দেওয়া হয় নরেন্দ্রপুর থানা পুলিশকে। পুলিশ ঘটনাস্থল ঘিরে রেখেছে, রাস্তায় যান চলাচল এবং যাতায়াত বন্ধ করে দেওয়া হয়েছে। খবর দেওয়া হয়েছে বম স্কোয়াডকে।
আমরা সকালবেলা উঠে দেখছি যে গোয়ালের সামনে একটা মানে পাঁচিলের ওপরে হেভি ধরনের বোম। তো আমরা চারিদিকে ছোটাছুটি করছি, লোকজনকে খবর দিচ্ছি, আমাদের যারা নেতৃত্ব আছে তাদেরকেও জানাচ্ছি, তারাও এসছে।
কে রেখেছে বা কারা রেখেছে সেই বিষয়বস্তু আমরা কিছুই জানি না। খবরটা পেয়েই আমি পুলিশকে কল করেছি। থানা কি এসেছে? হ্যাঁ, থানা এসেছে, থানা আধা ঘন্টার মধ্যেই এসে গেছে।
আর এই মুহূর্তে যে খবর আমাদের নজর রয়েছে, এক্স হ্যান্ডেল নিষিদ্ধ হওয়ার ঘোষণা পাক অভ্যন্তরীণ মন্ত্রকের। এক্স হ্যান্ডেল চালু করতে পাক সরকারকে এক সপ্তাহ সময় দিল সিন্ধ হাইকোর্ট। দুনিয়া হাসবে আমাদের ওপর, মন্তব্য হাইকোর্টের প্রধান বিচারপতির। আর আরেকটা গুরুত্বপূর্ণ খবর, পুরুলিয়া শহরের দেশবন্ধু রোড এলাকায় বিধ্বংসী আগুন। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন আপাতত। কিভাবে আগুন লাগলো জানবো তপন হালদার সহকর্মীর কাছ থেকে। তপন, সাত সকালবেলা কিভাবে আগুন লাগলো?
দেখো, আজ সকালবেলায় পুরুলিয়া শহরের 21 নম্বর ওয়ার্ডের পাশেই বিএসএনএল যে পুরনো কোয়ার্টার রয়েছে, সেই কোয়ার্টারের আবাসিকের পেছনে বেশ কিছু জঙ্গল এবং সেখানে আজ সকালবেলায় আগুন লাগে। যা জানা যাচ্ছে যে এইখানে যে গাছের যে পাতা বা অন্যান্য যে সামগ্রী রয়েছে সেগুলো যখন এক জায়গায় জড়ো করে যখন জ্বালানোর চেষ্টা করছিল, সেই সময় এই আগুন ধরে যায় বিভিন্ন জায়গায়। এবং পাশে যেহেতু এই বিএসএনএল যে ক্যাম্পাস, এই ক্যাম্পাসের পেছনে যেহেতু বেশ কিছু কেবিল ছিল, সেই কেবিল পুড়ে যায় এবং আগুন ধরে যায়। তারপরেই বিধ্বংসী আকার ধারণ করে।
বুঝতে পেরেছি তপন, অনেক ধন্যবাদ তোমাকে, অনেক ধন্যবাদ।
ঘটনাস্থলে।
আর সকাল থেকেই গোটা রাজ্য জুড়ে একের পর এক জায়গায় আগুন ধরে লেগেছে, সেই ছবি আপনাদের এক এক করে দেখাচ্ছি। আপনাকে দেখাচ্ছি চোপড়ায় ভস্মীভূত হয়ে যাওয়া বাড়ির ছবি, দেখাচ্ছি উলুবেড়িয়া ঝুপড়িতে আগুনের ছবি, আমডাঙ্গায় গোডাউনে আগুন লাগে সেই খবর সকালবেলা দেখিয়েছি, বিষ্ণুপুরের দোকানে আগুন সেই ছবি এখন দেখছেন, আর হাবড়ায় দোকানে আগুনের ছবি তো আপনি দেখেইছেন।